সারাদিনের ব্যস্ততার পথ চলতে শরীরে ঘামের সঙ্গে প্রয়োজনীয় পানি বেরিয়ে যায়, এতে শরীর নিস্তেজ হয়ে আসে। এমন পরিস্থিতিতে স্বস্তি এনে দিতে পারে ডাবের পানি। বাজারে তরল পানীয়গুলোর জোর প্রচারণা চালিয়ে গেলেও স্বাস্থ্যগত দিক বিবেচনায় গরমে এখনও সবার পছন্দ ডাবের পানি। শুধু ডিহাইড্রেশন থেকে রক্ষা নয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলাসহ ডাবের পানিতে আছে আরও অনেক গুণ। তাহলে জেনে নেওয়া যাক ডাব খাওয়ার উপকারিতা সম্পর্কে। ত্বকের ইনফেকশন ও অন্যান্য সমস্যায় ডাবের পানির ব্যবহার বেশ প্রচলিত। ডাবের পানিতে আছে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। এছাড়া ডাবের পানি ত্বকের অতিরিক্ত তেলকে দূর করতে ময়েশ্চারাইজার হিসেবেও কাজ করে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে ডাবের পানি অনেক বেশি কার্যকরী। এতে আছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ভিটামিন সি, যা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। হাড়কে মজবুত রাখার জন্য দরকার ক্যালসিয়াম সহ আরও অনেক পুষ্টিগুণ। ডাবের পানিতে যে ক্যালসিয়াম আছে তা হাড়ের জন্য একটি অতি প্রয়োজনীয় উপাদান এবং আছে ম্যাগনেসিয়াম, যা হাড়কে ভালো রাখতে সাহায্য করে। যাদের এক একনের সমস্যা রয়েছে তারা ডাবের পানির তুলনায় ভিজিয়ে ত্বকের উপর লাগাতে পারেন। তৈলাক্ত বা শুষ্ক যে কোনো ত্বকেই ব্যবহার করতে পারেন ডাবের পানি। ডাবের পানি খেলে মুখের ত্বক আর্দ্র হয়, পাশাপাশি বেশ তরতাজাও দেখায়। তাছাড়া ডাবের শ্বাসে যে ক্যালোরি রয়েছে তা কর্মক্ষমতা বাড়ায় এবং চেহারায় বয়সের ছাপ পড়তে দেয় না। অতিরিক্ত গরমের ফলে শরীরে ঘামের সঙ্গে প্রয়োজনীয় পানি বেরিয়ে যায়। আবার কখনো গরমে বমির ফলেও শরীর পানিশূন্য হয়ে পড়ে, ফলে ডিহাইড্রেশনের মতো সমস্যা দেখা দেয়। ডাবে আছে কার্বোহাইড্রেট, যা শক্তি বাড়ায় এবং শরীরে পানি শূন্যতা পূরণ করে। ডাবের পানিতে যে প্রাকৃতিক শর্করা ও মিনারেল রয়েছে তা শরীরকে শীতল ও আর্দ্র রাখে। এই জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যোদ্ধাদের স্যালাইনের বিকল্প হিসেবে ডাবের পানি দেওয়া হতো। এর ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফাইবার কর্মশক্তি বাড়াতে সাহায্য করে। ডাবের পানি খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে এবং ক্ষুধার প্রবণতা কমে আসে, ফলে কম খাওয়া হয়। এতে ওজন নিয়ন্ত্রণে থাকে। ডাবের পানিতে কোনো চর্বি নেই এবং এটি শরীরের অতিরিক্ত চিনি শোষণ করে, ফলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে। ডাবের পানি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, ফলে গরমেও শরীর থাকে সুস্থ ও সতেজ। ডাবের পানিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের পাচকতন্ত্রকে সুস্থ রাখে, হজম শক্তি অনেক বাড়িয়ে তোলে। এছাড়া নিয়মিত ডাবের পানি খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। ডাবের পানি প্রচুর পরিমাণ ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্যের হাত থেকেও রেহাই পাওয়া যায়। যারা নিয়মিত শরীর চর্চা করেন তাদের জন্য ডাবের পানি খুব উপকারী।